এখন কিছু লিখতে হলে আমরা চটজলদি করে কলম বের করে লিখতে শুরু করি, কিন্তু লেখার সময় একবার ভাবি কি, যে কালি দিয়ে আমরা লিখি মাত্র কয়েক হাজার বছর আগে যার হদিশ কেউ রাখতো না। চলুন তাহলে জানা যাক এই কালি সম্পর্কে। প্রাচীন যুগে কিছু লিখতে হলে পাথরের উপর খোদাই করা ছাড়া কোনো উপায় ছিল না। কথিত আছে যে মিশর ও চীনের লোকেরাই প্রথম কালির ব্যবহার শিখেছিল। ঐতিহাসিকরা বলেছেন যে মিশরে প্যাপিরাসের ওপর কালো ও লাল রঙের কালির লেখা পাওয়া গেছে। সেই লেখা খ্রিস্ট জন্মেরও প্রায় আড়াই হাজার বছর আগের। ব্রিটিশ মিউজিয়ামে প্রায় আড়াই হাজার বছর আগের কালির নমুনা আজও রাখা আছে। আজকের দিনে বাজারে যে চাইনিজ ইঙ্ক পাওয়া যায়, I mean কালি পাওয়া যায়, তা কিন্তু বহু বছর আগের দিনে চীনেরাই তৈরি করেছিলেন। সময়টা প্রায় খ্রিস্টপূর্বাব্দ পঁচিশশো। বিজ্ঞানীরা পুরনো দিনের কালি পরীক্ষা করে দেখেছেন যে প্রাচীন সময়ে কালির প্রধান উপাদান ছিল কার্বন বা অঙ্গার। ভূষকালি বা গত মিশেও হতো আদ্যকালের কালি বা প্রাচীনকালের কালি। কালি ছাড়া ও নানা গাছগাছড়া, ফলমূলের রস, হ্যাঁ, কিংবা কোনো খনিজের সঙ্গে সাধারণ কালি মিশে নানা রঙের কালি তৈরি হতো সে যুগেও বা প্রাচীন কালে। এখনকার সাধারণ কালির প্রধান উপাদান দুইটি, জৈব অ্যাসিড ও ফেরাস সালফেট। জৈব অ্যাসিডের সঙ্গে ফেরাস সালফেট, সালফিউরিক অ্যাসিড, গত ও ফেনল মিশিয়ে যে রঙের কালি চাই সেই রং মেশালেই তৈরি হয়ে যাবে প্রয়োজনীয় কালি। কালি যাতে তাড়াতাড়ি শুকিয়ে না যায় সেজন্য দরকার অল্প একটু স্পিরিট অফ ওয়াইন। তবে টাইপ করা কালি বা ডুপ্লিকেট মেশিনের কালি যাতে তাড়াতাড়ি না শুকোয় তাই মেশাতে হয় গ্লিসারিন।